বিখ্যাত যম নচিকেতার সংলাপ দিয়ে গভীর দর্শনের সূচনা। কঠ উপনিষদ। নচিকেতার জিজ্ঞাসা করা তিনটি বর। দানদত্ত, দানপ্রাপ্ত। নচিকেতা মৃত্যুর দেবতা যমরাজের কাছে এই তিনটি বর চেয়েছিলেন। এক, যখন তুমি আমাকে ফেরত পাঠাবে তখন আমার পিতা যেন আমার সাথে প্রেমপূর্ণ আচরণ করেন, কোনো রাগ বা অনুশোচনা ছাড়াই। দুই, জন্ম, মৃত্যু, বার্ধক্য, রোগ, ক্ষুধা এবং আকাঙ্ক্ষা থেকে মুক্ত স্বর্গ অর্জনের জন্য অগ্নিবিদ্যা অর্থাৎ উপায় জ্ঞান প্রদান করুন। তিন, আত্মার সাথে সম্পর্কিত সমস্ত সন্দেহ দূর করুন এবং পরম সত্যকে পুঙ্খানুপুঙ্খভাবে প্রচার করুন। তিনটি বর সম্পর্কে যমরাজের উত্তর। প্রথম বরদানের উত্তরে অন্তক বলেছিলেন, তোমার বাবা সারা জীবন তোমাকে ভালোবাসবেন এবং জীবনের বাকি রাতগুলোতে আরামে ঘুমাবেন। এই বরদানের মাধ্যমে নচিকেতা তার বাবার জীবনের সমস্ত উদ্বেগ দূর করেছিলেন। এটি একজন আদর্শ পুত্রের লক্ষণ যে যদি বাবা মা তাদের সন্তানদের প্রতি অসন্তুষ্ট হন, তাহলে আদর্শ সন্তানেরা এত তীব্রভাবে অনুতপ্ত হয় যে তপস্যা হিসাবে তারা তাদের বাবা মাকে সারা জীবনের উদ্বেগ থেকে মুক্তি দেয়। দ্বিতীয় বরদানের উত্তরে যমরাজ বলেছিলেন, স্বর্গে আরোহণকারী অগ্নিবিদ্যার যথাযথ আচার শোনো। এই কথা বলে যমদেব সমগ্র অগ্নিবিদ্যার বর্ণনা করেছেন, কিন্তু এর আসল রূপটি কোনো উপলব্ধ শাস্ত্রে বিশদভাবে উল্লেখ করা হয়নি। এর অর্থ হল, এর বর্ণনা অবশ্যই যজুর্বেদের অন্য কোনো হারিয়ে যাওয়া শাখায় বা এই কট শাখার অন্যান্য হারিয়ে যাওয়া অধ্যায় রয়েছে, যা আজ এখানে মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীতে পাওয়া যায় না। এরপর যমরাজ বললেন, গায়ত্রী মন্ত্র অর্থাৎ বেদত্রয়ী এর নির্যাস এই মন্ত্রটি তিনবার নিখুঁতভাবে নিঃস্বার্থভাবে পাঠ করলে উপাসক ঐশ্বরিক ফল পাবেন। আমার দাসেরা মৃত্যুর সময় কখনও তা নিতে আসবেন না। গায়ত্রী মন্ত্র হল বেদত্রয়ী নির্যাস। এটি এমন এক অনন্য মন্ত্র যা সঠিকভাবে আনুষ্ঠানে অন্তর্ভুক্ত করলে সেই আনুষ্ঠানের ফলাফল এবং ফল ভোগের সময়কাল বহুগুণ বাড়িয়ে দেওয়া যেতে পারে। কিন্তু কলিযুগে এমন মেধাবী পণ্ডিত পাওয়া যায় না। অতএব আনুষ্ঠানিকতার ওপর জোর না দিয়ে মানুষের উচিত কেবল নিঃস্বার্থ উপাসনা করে তার জীবনকে অর্থপূর্ণ করা।
এরপর যমদেব সকাম স্বর্গ অর্থাৎ স্বর্গারোহণ সম্পর্কে ব্যাখ্যা করে বলেন, সকাম যজ্ঞে অর্থাৎ স্বার্থপর আচার অনুষ্ঠানে এই বিদ্যার রূপ, সংখ্যা, নির্বাচন পদ্ধতির সঠিক আচার অনুষ্ঠান সম্পাদন করলে কাঙ্ক্ষিত স্বর্গীয় ইচ্ছা পূর্ণ হবে। সকাম কর্মের জন্য স্বর্গীয় অগ্নিবিদ্যার অনেক বিধান রয়েছে, নিষেধের অসংখ্য নিয়ম রয়েছে, যা সত্যযুগ, ত্রেতাযুগ এবং দ্বাপর যুগে খুব কমই পূরণ হয়েছিল। তাহলে অবশ্যই বর্তমান কলিযুগে এইসব অসম্ভব। এবং তারপর রামচরিতমানস অর্থাৎ স্বর্গ মায়ার প্রভাবে এবং ক্ষয়িষ্ণু, তাই সেখানকার আনন্দ ক্ষণস্থায়ী এবং পুণ্য নিঃশেষ হয়ে গেলে লক্ষ লক্ষ বছর ধরে বিভিন্ন যন্ত্রণাদায়ক জন্মে ঘুরে বেড়াতে হয়।
তৃতীয় বর দেওয়ার আগেও মৃত্যুদেব নচিকেতাকে চতুর্থ বর দিয়েছিলেন এবং বলেছিলেন, এই অগ্নিবিদ্যা যা মানুষকে স্বর্গে যেতে সাহায্য করে, আজ থেকে তা নাচিকেত বিদ্যা নামে পরিচিত হবে। যমরাজ, ইন্দ্র, সূর্য, বরুণ, অগ্নি, বায়ু এবং অন্যান্য মনোনীত দেবতাদের বিশেষ ক্ষমতা রয়েছে যে তারা যদি তাদের প্রতি সন্তুষ্ট হন, তাহলে তারা কাউকে বিশেষ বর দিতে পারেন। যমরাজ যখন নচিকেতাকে অগ্নিবিদ্যা শিক্ষা দিয়েছিলেন, তখন তিনি দেখতে পান যে নচিকেতা অভূতপূর্ব বিশ্বাস, নম্রতা এবং একাগ্রতার সাথে এই অগ্নিবিদ্যা শিখেছিলেন। তাই তিনি তার বিশেষ ঐশ্বরিক শক্তির মাধ্যমে নচিকেতাকে এই বর দিয়েছিলেন যে এখন থেকে স্বর্গারোহণের এই জ্ঞান নাচিকেত বিদ্যা নামে পরিচিত হবে।
গুরুত্বপূর্ণ যম নচিকেতা সংলাপের সূচনা, যা পরম সত্তার উপলব্ধি প্রদান করে। যদিও যমরাজ অত্যন্ত স্নেহের সাথে নচিকেতাকে এই চতুর্থ বর দান করেছিলেন, তবুও আত্মার সত্তার বিষয়ে নচিকেতার কৌতূহলের সমাধান হয়নি। তাই শিশু নচিকেতা আবার যমদেবকে আত্মা এবং পরম সত্তা সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করেন। যখন মৃত্যুদেবতা অন্তক নচিকেতাকে আবার পরম সত্তা সম্পর্কে তার কৌতূহল প্রকাশ করতে দেখেন, তখন তিনি এই তৃতীয় বর এড়াতে বিভিন্ন প্রচেষ্টা করেন। যেমন, শিশুরা জটিলতা পছন্দ করে না, তাই সর্বপ্রথম যমরাজ আত্মার দেবত্ব এবং জটিলতা প্রকাশ করে বলেন, প্রিয় নচিকেতা, এই আত্মা উপাদানটি অত্যন্ত রহস্যময়, জটিল এবং ঐশ্বরিক। এই আত্মা স্বর্গে আরোহণকারী দেবতাদের জন্যেও গবেষণার বিষয়, তাই এই বিষয়ে খুব বেশি জড়িয়ে পড়বেন না। আপনার জন্যে অন্য কিছু বর চাওয়াই ভালো। কিন্তু নচিকেতা অবাক হয়ে যমরাজের দিকে তাকিয়ে রইলেন, যেন তিনি যমদেবকে বলছেন যে তাকে উপাদানটি না বলে তিনি কিভাবে সিদ্ধান্ত নিতে পারেন যে এটি আমার কাছে জটিল মনে হচ্ছে কিনা। যখন নচিকেতা আত্মা উপাদানের জটিলতায় বিচলিত হননি, তখন যমরাজ তাকে শিশুসুলভ প্রলোভন দেখিয়ে বলেন, হে নচিকেতা, শত শত বছর ধরে বেঁচে থাকা পুত্র এবং পৌত্রদের জন্য প্রার্থনা করুন। আমি আপনাকে যতটা সম্ভব পশুপাল এবং সোনা দেব। বিশাল বিস্তৃত ভূমিতে দীর্ঘস্থায়ী সাম্রাজ্য প্রার্থনা করুন, যেখানে আপনার প্রজারা আপনার অনুকূল হবে। আমি পৃথিবীর অনেক রহস্যময় রত্ন কোথায় পাওয়া যেতে পারে তা জানি। আমি তাদের সবাইকে আপনার কাছে নিয়ে আসব। আমি আপনাকে অপ্সরাদের মতো সুন্দরী নারী প্রদান করব, ঠিক যেমন আমার সেবায় নিয়োজিত সুন্দরী নারীরা। আপনি যতদিন চান বেঁচে থাকতে পারেন, এই বিলাসবহুল জীবন উপভোগ করতে পারেন। আমার দূতরা আপনাকে বিরক্ত করবে না। এমন প্রলোভন সংকুল বর শুনে অন্য যে কোনো শিশু রাজি হতো এবং যতদিন বেঁচে থাকো তোমার ইচ্ছা পূরণ করো নীতি অনুসরণ করে চুপচাপ বাড়ি চলে যেত। তবে নচিকেতা ছিলেন উদ্দালকের মতো একজন মহান ঈশ্বর উপলব্ধি সাধুর পুত্র, তাই তিনি এই প্রলোভনের দ্বারা বিচলিত হননি এবং তার স্থির বিবেক দিয়ে চূড়ান্ত সত্য সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকেন।
এটা দেখে যমরাজ তার শেষ কৌশল ব্যবহার করে বললেন, হে বালক, তোমাকে আমি উপহার হিসেবে পেয়েছি, তাই আমার কথা সমর্থন করো এবং এর যে কোনো একটি চাও, কিন্তু বারবার পরম সত্য জানার প্রশ্ন জিজ্ঞাসা করে আমাকে চাপ দিও না।
তুমি তৃতীয় বর আমাকে ফিরিয়ে দাও। এই কথা বলে যমরাজ অন্তক চুপ করে গেলেন এবং নচিকেতার সিদ্ধান্তমূলক উত্তরের জন্য হাসি মুখে অপেক্ষা করতে লাগলেন। প্রকৃতপক্ষে নচিকেতার কৌতূহল পরীক্ষা করে যমরাজ পরম সত্যের মহিমা প্রকাশ করেছেন যে ঈশ্বরকে লাভের জন্য বেরিয়ে পড়া একজন সাধকের কতটা দৃঢ় বিরাগ এবং দৃঢ় বিশ্বাস থাকা উচিত। বিশ্বাস ও জ্ঞানের মাধ্যমে নচিকেতার বরদানে অবিচলতা। যখন যমরাজ তৃতীয় বরদান ফিরিয়ে দেওয়ার কথা বললেন, তখন নচিকেতা অত্যন্ত বিনয়ের সাথে তার মতামত প্রকাশ করলেন এবং বললেন, হে মৃত্যুর নিয়ন্ত্রক প্রভু, তুমি মৃত্যুর দেবতা, অতএব মৃত্যুর পর আত্মার ধারাবাহিকতা তোমার চেয়ে ভালো আর কে ব্যাখ্যা করতে পারবে? আমার নশ্বর জগতে তোমার মতো খাঁটি বক্তা খুঁজে পাওয়া খুবই বিরল এবং কঠিন। মৃত্যুলোক যে আত্মতত্ত্ব স্বর্গে বসেও জানতে পারেননি, তা স্বর্গের চেয়েও স্পষ্টভাবে অর্জন করা কঠিন হবে। অতএব এখন আমি স্বর্গ অর্জন করতে চাই না। এই কথা বলে নচিকেতা যমরাজের সমস্ত প্রলোভন প্রত্যাখ্যান করার চারটি প্রধান কারণ উল্লেখ করলেন। এই চারটি কারণ থেকে স্পষ্ট যে নচিকেতার মধ্যে তার পরমহংসের বীজ অঙ্কুরিত হতে শুরু করেছিল। এই চারটি কারণ প্রতিটি মানুষকে ঈশ্বর প্রাপ্তির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুবই উপযুক্ত। নচিকেতা বললেন, এক, হে অন্তকদেব, তোমার বর্ণিত এই সকল আনন্দ আগামীকালই শেষ হয়ে যাবে। এই আনন্দগুলি মানুষের অন্তরের শক্তিশালী ওজো, মন ও শরীরের আধ্যাত্মিক উজ্জ্বলতাকে দুর্বল করে দেয় এবং তারপর জীবন যত দীর্ঘই হোক না কেন, নশ্বর হওয়ার কারণে তা সংক্ষিপ্ত। অতএব তোমার নর্তকীদের এবং গানের এই বাহন তোমারই থাকা উচিত। নচিকেতা বলতে চেয়েছিলেন যে অন্তরের শক্তি ক্ষয় না করে কোনো আনন্দ উপভোগ করা যায় না। অতএব এই সকল আনন্দ শেষ পর্যন্ত খুব অল্প সময়ের মধ্যে বহু জন্মে অর্জিত আধ্যাত্মিক ক্ষমতা ধ্বংস করে দেবে। তাহলে এগুলো আমাদের কি লাভ? দুই, হে মৃত্যুর দেবতা, প্রচুর ধনসম্পদও একজন মানুষকে সন্তুষ্ট করতে পারে না এবং তা তার তর্পণ আচারকে প্রতিস্থাপন করতে পারে না। আর যখন আমি তোমাকে দর্শন করব, তখন অবশ্যই আমি সম্পদ পাব। তোমার কৃপায় আমি বেঁচে থাকব। অতএব আত্মজ্ঞানের আশীর্বাদই একমাত্র বর যা আমি চাইতে পারি। সম্পদ তর্পণ আচারের স্থান নিতে পারে না। এর অর্থ হল, সম্পদ থেকে প্রাপ্ত বিলাসিতা একজন মানুষকে মুক্তি দিতে পারে না, কারণ ধনসম্পদ লোভের সমাপ্তি ঘটায় না, বরং তা কেবল বহুগুণ বৃদ্ধি করে। পরিশেষে মৃত্যুর সময় একজন মানুষ তার দেহকে অসংখ্য অতৃপ্ত বাসনা সহকারে ত্যাগ করে। যদি একজন মানুষ অতৃপ্ত বাসনা নিয়ে মারা যায়, তাহলে সে কেবল মানব দেহই পাবে না, এমনকি একটি স্থূল পশু বা পাখির জন্মও পাবে না।
তীব্র বাসনায় পরিপূর্ণ এই প্রাণী শত শত বা হাজার হাজার মানব বছর ধরে ভূতের জগতে ঘুরে বেড়ায় এবং সেই বছরগুলিতে সে তার অতৃপ্ত বাসনার যন্ত্রণার মানসিক আগুনের কারণে যন্ত্রণায় ভোগে। তাই সম্পদের যে জাঁকজমক সুখসন্ধানীর কাছে তার জীবনে অত্যন্ত মনোরম মনে হয়েছিল, তা মৃত্যুর পরে ভয়ঙ্কর ভূতের রূপ লাভের কারণ হয়ে ওঠে। তিন। হে যমরাজ, এই মানব দেহ জীর্ণ এবং নশ্বর, এই সত্যটি জেনে কে হবে যে তোমার মতো চিরতরুণ এবং অমর মহান আত্মাদের সঙ্গ পাওয়ার পরেও দীর্ঘকাল বেঁচে থাকতে এবং একজন নারীর সৌন্দর্য এবং প্রেমের আনন্দ উপভোগ করতে চাইবে?
প্রকৃতপক্ষে যমরাজ একজন অর্ধদেবতা হিসেবেই যতক্ষণ পর্যন্ত যমদেবের এই পদটি শাসন করেন ততক্ষণ পর্যন্ত তিনি তরুণ থাকেন। এখানে নচিকেতাও তাকে অমর বলেছেন। এর অর্থ এই নয় যে যমরাজ অমর, কারণ এই অধ্যায়ের তৃতীয় খণ্ডে বল্লিতে পরে যমরাজ নিজেই বলবেন যে প্রলয়ের সময় মৃত্যুর রূপকার যমরাজও ধ্বংস হয়ে যান। তাহলে যমরাজকে কেন অমৃতরূপ বলা হয়েছিল? কারণ যে মহাত্মা আমাদের অমৃত অংশী অর্থাৎ ঈশ্বরের কথা স্মরণ করিয়ে দেন এবং তার প্রাপ্তির জ্ঞান আমাদের কাছে পৌঁছে দেন, তিনিই হলেন সেই মহাত্মা যিনি অমৃত রূপ অর্থাৎ ঈশ্বরের রূপে। চার। হে মৃত্যুর নিয়ন্ত্রা, দয়া করে আমাকে পরকাল সম্পর্কিত আত্মার মহান এবং আশ্চর্যজনক জ্ঞান সম্পর্কে আসল সিদ্ধান্ত বলুন, যা সম্পর্কে মানুষ সংশোধন করে যে মৃত্যুর পরে আত্মার অস্তিত্ব আছে কিনা। এই দানশীল নচিকেতা এই বর ছাড়া আর কিছুই চান না যা গভীর জ্ঞানে পরিপূর্ণ। যেহেতু যমরাজ মৃত্যুর দেবতা, তাই মৃত্যুর পরে আত্মার অস্তিত্ব সম্পর্কে তার ছাড়া আর কে স্পষ্টভাবে বলতে পারেন? অতএব যদি যমরাজ বলেন যে যমপুরীতে টেনে নিয়ে যাওয়া আত্মারা সেই একই আত্মা যারা তাদের দেহে মারা গেছে, তাহলে চার্বাকের কথা ভুল প্রমাণিত হবে এবং বস্তুবাদকে খণ্ডন করে আধ্যাত্মিকতা স্বয়ংক্রিয়ভাবে প্রমাণিত হবে। অতএব নচিকেতার জিজ্ঞাসা করা এই প্রশ্নটি আধ্যাত্মিক পথের পথিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংলাপে আমরা দেখতে পাই যে নচিকেতা ভয়ে যমরাজকে প্রশ্ন করছেন না, বরং তিনি নম্র মনোভাব এবং কৌতূহল নিয়ে প্রশ্ন করছেন, যেন তিনি তার পিতা বা কোনো শ্রদ্ধেয় ব্যক্তি বা কোনো জ্ঞানী মহাত্মা বা দেবতাকে প্রশ্ন করছেন। আমাদের শিক্ষিত বালক নচিকেতার কাছ থেকেও শিখতে হবে যে মৃত্যুর অধিপতি যমরাজের প্রতি আমাদের যে সমস্ত ভয় তৈরি হয়েছে তা দূর করা উচিত। তার প্রতি শ্রদ্ধাশীল মনোভাব, পিতৃসুলভ মনোভাব, গুরুর মতো অনুভূতি বা দেবতা সদৃশ মনোভাব ধারণ করে। তিনি কোনো রাক্ষস বা অসুর নন যিনি আমাদের হত্যা করতে আসেন, বরং তিনি নিয়ম অনুযায়ী আমাদের ক্লান্তিকর যাত্রা সুচারুভাবে সম্পন্ন করতে আসেন, যাতে আমরা আত্মা হিসেবে ঈশ্বর প্রাপ্তির যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারি। মৃত্যুর নিয়ন্ত্রা অন্তকদেবের প্রতি এত বিনয়ী মনোভাব থাকাই হল ঈশ্বরের প্রতিনিধি হিসেবে যমরাজের প্রতি প্রকৃত শ্রদ্ধা। আমাদের ধর্মীয় ও দার্শনিক চেতনায় যমরাজকে ঘিরে যে ভয়, আতঙ্ক ও বিকৃত কল্পনা দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে, তা নতুন করে ভাবার সময় এসেছে।
উপনিষদের শিক্ষিত বালক নচিকেতার জীবন আমাদের সেই নতুন দৃষ্টিভঙ্গিই শেখায়। নচিকেতা যমরাজকে ভয় করেননি, পালিয়ে যাননি, বরং গভীর শ্রদ্ধা, বিনয় ও জিজ্ঞাসার মন নিয়ে তার সম্মুখীন হয়েছিলেন। এখানেই রয়েছে এক মহৎ শিক্ষা। যমরাজ কোনো রাক্ষস, অসুর বা নিষ্ঠুর হত্যাকারী নন। তিনি মৃত্যুর নিয়ন্ত্রক, একজন শৃঙ্খলার রক্ষক। তার কাজ কাউকে ধ্বংস করা নয়, বরং নিয়ম অনুসারে জীবনের এক অধ্যায় সম্পন্ন করে পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করা। আমাদের ক্লান্তিকর পার্থিব যাত্রার শেষে তিনি এসে পথপ্রদর্শকের মতো দায়িত্ব নেন, যাতে আত্মা নতুন স্তরে ঈশ্বর প্রাপ্তির পথে অগ্রসর হতে পারে। নচিকেতা যমরাজকে পিতৃসুলভ, গুরুর মতো এবং দেবতা সদৃশ রূপে দেখেছিলেন। এই দৃষ্টিভঙ্গি আমাদেরও গ্রহণ করা উচিত। ভয়ের চোখে নয়, বরং শ্রদ্ধা ও উপলব্ধির চোখে যদি আমরা মৃত্যুকে দেখি, তবে জীবনকেও আমরা আরও গভীরভাবে বুঝতে পারব। মৃত্যু তখন আর শাস্তি থাকবে না, হবে এক প্রাকৃতিক পবিত্র রূপান্তর। অন্তকদেব হিসাবে যমরাজ আসলে ঈশ্বরের প্রতিনিধি। তিনি আমাদের স্মরণ করিয়ে দেন, জীবন অনিত্য, কিন্তু আত্মা চিরন্তন। এই উপলব্ধি মানুষকে অহংকার থেকে মুক্ত করে, দায়িত্বশীল করে তোলে এবং ধর্ম, ন্যায় ও সত্যের পথে চলতে অনুপ্রাণিত করে। অতএব যমরাজের প্রতি প্রকৃত শ্রদ্ধা মানে মৃত্যুকে অস্বীকার করা নয়, বরং তাকে সঠিকভাবে বোঝা। নচিকেতার মতো বিনয়ী, জিজ্ঞাসু ও সচেতন মনোভাব গ্রহণ করলেই আমরা মৃত্যুভয় অতিক্রম করতে পারি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারি।